My dear audience and learners, দয়া করে ভিডিওটা স্ক্রল ডাউন বা আপ করবেন না। এখানে পাঁচটি sentence লিখছি, আপনাদেরকে বলতে হবে যে এই সেন্টেন্সগুলো কোন ধরনের sentence, মানে অর্থগত দিক দিয়ে কোন ধরনের sentence. প্রথম sentence আমি কি লিখছি? You should take some rest. You should take some rest. তোমার কিছুটা বিশ্রাম করা উচিত। দ্বিতীয় sentence, you must listen to your parents. You must listen to your parents. তোমার অবশ্যই বাবা মার কথা শোনা উচিত। তিন number, we need to be careful while driving. We need to be careful while driving. গাড়ি চালানোর সময় আমাদের সাবধান হওয়া প্রয়োজন। চার নম্বর, people should respect the rule. People should respect the rules. মানুষের আইনকে সম্মান জানানো উচিত বা আইন মেনে চলা উচিত। You ought to be more polite. You ought to be more polite. তোমার আরো ভদ্র হওয়া উচিত। এই সেন্টেন্সগুলো দেখে কি মনে হচ্ছে না এগুলো ইম্পারেটিভ sentence? সেন্টেন্সের সেন্টেন্সের যে ক্লাসিফিকেশন আমরা জানি, এখানে কিন্তু আদেশ, উপদেশ বা নিষেধ এই ধরনের কিছু বোঝাচ্ছে। তাহলে আমরা ডেফিনেটলি বলতে পারি যে এগুলো ইম্পারেটিভ sentence, মানে অনুজ্ঞাসূচক বাক্য। কিন্তু এর একটি সেন্টেন্সও কিন্তু ইম্পারেটিভ sentence না। যদি এর একটি সেন্টেন্সও আপনি ইম্পারেটিভ sentence বলেন তাহলে ভুল। এর প্রত্যেকটাই হচ্ছে অ্যাসার্টিভ sentence, অ্যাসার্টিভ sentence. আর এই সেন্টেন্সের ইংরেজি একটা নাম আছে, হচ্ছে advisory declared sentence. Advisory declared sentence মানে উপদেশ সংক্রান্ত বর্ণনামূলক বাক্য।